হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। সকলে কেমন আছেন? আজকেও একটা গিফট এসেছে, ওকে? তো সবারই হয়তো মনে হতে পারে যে এত গিফট, আমিও না ভাবতে পারি না, ব্যাপারটা হচ্ছে এটাই। আজকেও এটা গিফট এসেছে। তো ইসকন মায়াপুরের এখান থেকে এসেছে, আমার নামেই এসেছে। যাই হোক, হুম, আমার গিফট আমার নামেই আসবে। তো এটাও আমার একটা ক্লায়েন্ট আমাকে গিফট করেছেন। তো এটা আমি জানতাম, কারণ এটা আমার কাছে চলে এসেছিলো মেসেজটা, এবং এর মধ্যে কি রয়েছে সেটাও আমি জানি। অ্যাকচুয়ালি একটা বই রয়েছে, তো বইটা এখানেও লেখা রয়েছে প্রশ্ন করুন উত্তর পাবেন। হ্যাঁ, তো আজকে সকালেই এটা এসেছে, বাট আমার খোলার সময় হয়নি, কারণ আমার মনে হয়েছিল আপনাদের সামনেই এটা খুলবো। তো যাই হোক, এসেছে। অ্যাকচুয়ালি আমার নামটা এখানে না ভুল করে ফেলেছে, সুস্মিতার জায়গায় লিখেছে স্বামিতা। একটা ভুল হয়ে গেছে, স্বামিতা করে দিয়েছে, এটা হবে সুস্মিতা। ওকে, যাই হোক, বইটা খুব সুন্দর কিন্তু প্যাকেজিং। এটা ইসকনের ওখান থেকেই যিনি মানে আমাকে গিফট করেছেন, উনি আমার ক্লায়েন্ট, কিন্তু উনি ইসকনের ওখান থেকেই জিনিসটা গিফট করেছেন, কারণ ওখানে মায়াপুরের ইসকন, মায়াপুরের ওখান থেকেই আর কি, ইসকন বলতে মায়াপুরের ইসকন থেকে, ওখানেরই অ্যাড্রেসটা ওখানে দেওয়া রয়েছে। তো বইটা হচ্ছে প্রশ্ন করুন উত্তর পাবেন। তো বইটা গিফট করার একটা উদ্দেশ্য ওনার, ওনার সাথে কথা বলতে বলতে এমন মানে কিছু কিছু ক্লায়েন্টদের সাথে এরকম হয়ে যায়, আমার নিজের হয়ে যায়, হ্যাঁ, তো নিজের দাদা দিদি এরকম হয়ে যায়। তো কথা বলতে বলতে জীবনের ভালো পথ কী, উদ্দেশ্য কী, কর্ম কী, ধর্ম কী, এরকম নিয়ে না কিছু জিনিস আলোচনা হচ্ছিল রিডিংয়ের পরেও। তো এত সুন্দর লাগছিল ওনার কথাগুলো, ভীষণ ভালো লাগছিল। তো তখন উনি এটা এখানে আবার লেখা আছে স্বামিতাই করা রয়েছে, স্বামিতাই করা রয়েছে, সুস্মিতার জায়গায় স্বামিতাই করা রয়েছে। আটশো গ্রাম ওয়েট এটাও লেখা রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। প্যাকেজিংটা কিন্তু খুব সুন্দর করেছেন ওনারা, যাতে বইটার কোনো রকম কোনো প্রবলেম না হয়। তো খুব সুন্দর প্যাকেজিং, এমনি ইস্কনের সব জিনিস সুন্দর। তো যাই হোক, তো ওনার সাথে এরকম কথা হচ্ছিল, ধর্ম কী, কর্ম কী, মুক্তি কী, পথ কী, মার্গ কী, এরকম অনেক কথা হচ্ছিল ও রিডিং নেওয়ার পরেও। তো সেই কথা বলতে বলতে উনি আমাকে বললেন, ম্যাম একটা বই পড়েছেন? কি বই বলুন তো? হচ্ছে আপনি তো ইস্কনে যান, মায়াপুরে যান। হ্যাঁ যাই, অনেকবারই গেছি। ম্যাম বইটা পড়েছেন? কি বই? প্রশ্ন করুন উত্তর পাবেন। না, মনে হয় বইটা আমার পড়া হয়নি। উনি তখন বললেন, ম্যাম বইটা খুব সুন্দর, জীবনের চলার পথে আমাদের অনেক প্রশ্ন থাকে, সেই প্রশ্নের উত্তর আমরা সবসময় খুঁজে পাই না, শুধুই মাথার মধ্যে অনেক প্রশ্ন থাকে। বললাম হ্যাঁ সে তো থাকে, অবশ্যই থাকে প্রশ্ন। বললো বইটাই হচ্ছে প্রশ্ন করুন উত্তর পাবেন। তো এটা পার্ট ওয়ান, ঠিক আছে, আমি আপনাকে গিফট করবো। না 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 গিফট করতে হবে না, আমি নিশ্চয়ই পড়ার চেষ্টা করব। তখন উনি বললেন ঠিক আছে পড়ার চেষ্টা করবেন, হাসতে হাসতে বললেন পড়ার চেষ্টা করবেন। তো উনি যে আমাকে গিফট করবেন সেটা আমার আইডিয়াই ছিল না, শুধু বলেছিলেন ঠিক আছে পড়ার চেষ্টা করবেন। তো তারপর দেখছি আমার কাছে হোয়াটসঅ্যাপে একটা লিঙ্ক আসে এবং সেখানে লেখা রয়েছে প্রশ্ন করুন উত্তর পাবেন, পুরো হোয়াটসঅ্যাপেই লিঙ্ক টিঙ্ক সমস্ত কিছু আসে। তো দেন আমি সঙ্গে সঙ্গে ওনাকে ফোন করলাম যে আপনি কি কিছু আমার জন্য কুরিয়ার করছেন? তখন হাসছিলেন, ঠিক আছে একটু ওয়েট করে যান। তো তারপর যথারীতি আজকে আসলো উনি, আমি আবার ওনাকে আবার আজকে ফোন করলাম, তো উনি হাসছিলেন। তো গিফটটা উনি আমাকে করেছেন। তো সমস্ত গিফটই আমি আপনাদের সামনে শেয়ার করি, কারণ আপনাদের এই ভালোবাসাগুলো না আমার কাছে সত্যিই খুব মূল্যবান, ভীষণ পুরো মায়াপুর মায়াপুর গন্ধ, যেন মনে হচ্ছে আমি মায়াপুর চলে গেছি। বইটার মধ্যে এত সুন্দর গন্ধ না, হ্যাঁ। তো বইটার আমরা আমরা সকলে না নতুন বই পেলে এরকম নতুন বইয়ের গন্ধটা নিই, কালির গন্ধটা, কিন্তু বইটার মধ্যে না পুরো চন্দনের সুগন্ধ, সেটা আমি বোঝাতে পারবো না। আর পুরো যেন মায়াপুর মায়াপুর চলে গেছি এরকম মনে হচ্ছে। তো প্রশ্ন করুন উত্তর পাবেন প্রথম ভাগ, প্রথম ভাগটাই উনি আমাকে পাঠিয়েছেন এবং ওটা আমার কাছে হোয়াটসঅ্যাপে মেসেজও এসেছিলো যে প্রথম ভাগটাই উনি পাঠাচ্ছেন। তো ভীষণ ভীষণ খুশি যে দেখুন এই বই, এই সমস্ত কিছুগুলো আমরা অনেক সময় না পড়তে পারি না। আর আপনাদের সাথে না যখন আমার কথা হয় অনেক সময় অনেক ক্লায়েন্ট আমার নিজের হয়ে যান, কিছুটা রিডিং নিতে নিতে অনেক কিছু কথা হয়তো আলোচনা হয়ে যায়। তখন আপনারা যখন না আমার ভালোর জন্য কিছু, আগেও একটা দাদাভাই একটা বই পাঠিয়েছিলেন, বইটা এত সুন্দর এত সুন্দর, সবটা আমার পড়া কমপ্লিট হয়নি, তো পড়ার চেষ্টায় এখনও কমপ্লিট করার চেষ্টায় রয়েছি, কতটা করতে পারবো জানি না, কিন্তু ওই বইটা যদি আমি কমপ্লিট করতে পারি জীবনে অনেক কিছু হয়তো জানতে পারবো না। তো এটাও এত সুন্দর এই গ্রন্থটা, তো আশা করি কতটা পড়তে পারবো, কিন্তু পড়ার তো চেষ্টা অবশ্যই করবো আমি। তো এই যে আপনারা আমাকে এই গিফটগুলো দেন, বিশেষ করে গিফট অনেক কিছু হয়, কিন্তু এই গিফটগুলো আমার কর্মজীবনে আমার ভালো পথে এগিয়ে যাওয়ার জন্য আপনারা একটা পাঠান এবং সেই প্রচেষ্টা, এবং আমাকে যাতে আমার কর্মজীবন আমার জীবন যাতে সুন্দর হয় সেই প্রচেষ্টায় এই গিফটগুলো করেন। তো এইগুলো না মানুষ বর্তমানে খুব কম মানুষ করে।
জীবনে এগিয়ে দেওয়ার জন্য মানুষ সত্যি পাওয়া যায় না, নিচে নামিয়ে দেওয়ার জন্য মানুষ পাওয়া যায়, কিন্তু জীবনে এগিয়ে দেওয়ার জন্য মানুষ পাওয়া যায় না। তো আপনারা যে এরকম গ্রন্থগুলো আমাকে উপহার দেন, এত সুন্দর সুন্দর জিনিস উপহার দেন, যে আমার জীবনে এগিয়ে দেওয়ার জন্য উপহারগুলো দেন, সেখানে সত্যি বলতে আমার বলার কোনো ভাষা থাকে না। তো সকলকে বলবো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, পজিটিভ থাকুন। আর যিনি আমাকে গিফটটা করেছেন ওনার তো চরণ কমলে আমার শত সহস্র কোটি দণ্ডবত প্রণাম। ওনাকে তো প্রণাম জানাবোই, কারণ উনি আমার থেকে অনেক বড়। আর কি বলবো আমি সেটাই বুঝে উঠতে পারছি না, ভাষা নেই। বইটা পেয়ে আমি এতটাই খুশি যে আপনারা আমাকে এত শিক্ষামূলক জিনিসগুলো উপহার স্বরূপ দেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন।